আমরা কৃতজ্ঞ ম্যাডামকে পেয়ে। তো ম্যাডামের থেকে আমরা কয়েকটি কথা আমরা শুনতে চাই।
আরজিকরে যে ঘটনাটা হয়েছিল সবাই জানি আমরা, সেটার থেকে জঘন্য ঘটনা আজ অব্দি সত্যি আমার কর্মজীবনে আমি দেখিনি বা শুনিনি। তো এই ব্যাপারটার জন্য আমাদের এই প্রতিবাদ যদি সামান্যটুকুও কাজে লাগে, সেটুকুই আশা রাখবো এবং মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন রাখবো যেন এই ব্যাপারটার যথাযথ বিচার হয়। আর মহিলা হিসেবে আলাদা একটা ফিলিংস তো আসেই, কারণ এখন সত্যি কথা বলতে ডিউটিতে আসতে হলেও আমার পার্সোনালি আমার ভয় লাগে, মানে সবসময়তেই ভয় লাগে, কারণ যার সাথে এরকম হয়েছিল সে হয়তো জীবনে কখনো ভাবেওনি যে তার সাথে এরকম হবে। সুতরাং আমাদের সাথেও এরকম হতে পারে কি না হতে পারে সেগুলো ভেবে সত্যিই এখন খুব ভয় লাগে। কিন্তু আশা রাখবো রায়দিঘি আমার ফ্যামিলিরই মতন, সবাই আশা করি আমরা সবাই এখানে একসাথে ভালোভাবেই কাজ করতে পারবো এবং এই আন্দোলনটা আমরা চালিয়েই যাব, কারণ after all we all want justice for RG Kar.